সো হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম তোমার সাথে একটা নতুন ধামাকাদার ভিডিওর সাথে। আর আজকে ভিডিওটা কি হতে চলেছে আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে অলরেডি বুঝে গেছো। দেখো আজকে ভিডিওটা তোমার সাথে শেয়ার করতে চলেছে একটা বেস্ট কোয়ালিটি মাইক কম বাজেটের মধ্যে। আর হ্যাঁ, অনেক দিন পর এরকম একটা ব্যাকগ্রাউন্ডে ভিডিও করছি তোমাদের সাথে। আর আজকে ভিডিওটা বেসিক্যালি একটা আনবক্সিং ভিডিও হতে চলেছে। তো একটা বেস্ট কোয়ালিটি মাইক তোমাদের জন্য ভিডিও কোয়ালিটির জন্য একটা নিয়েছি, সেটি কিন্তু তোমার সাথে আনবক্সিং করতে যাবো এই ভিডিওর মধ্যে। আর তোমাদের সামনে সেটা কিন্তু আনবক্সিং হবে। আর এখনকার যুগে কিন্তু সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, ছোটো বড় কিন্তু সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করছে। আর তো কন্টেন্ট ক্রিয়েট করার জন্য যেমন একটা ভিডিও কোয়ালিটি ম্যাটার করে, তেমনই কিন্তু ভয়েস কোয়ালিটিও কিন্তু ম্যাটার করে। যারা নতুন নতুন ভিডিও করছো বা তারা যারা ভিডিও করে আসছো তারা অলরেডি তোমরা জানো, আর যারা নতুন ভিডিও করছো তারা তো তোমরা আশা করি সকলেই জানো এই বিষয়টা। তার জন্য অনেকে তোমরা বুঝতে পারো না যে কীরকম ভিডিও মাইক আমরা নিলে সেটা বেস্ট কোয়ালিটি মাইক হবে কম বাজেটের মধ্যে, বেশি বাজেটের জন্য না। তো সেটি কিন্তু তোমার সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আর তোমরা অনেকে ভাববে যে কি ব্যাপার ভাই, আজকে এই চ্যানেলটাতে আমি ব্লগ চ্যানেলের জন্য এটা সাবস্ক্রাইব করে রেখেছি, হঠাৎ টেক ভিডিও আসছে কেন, আনবক্সিং ভিডিও আসছে কেন? দেখো গাইস, জিনিস কিনলে অবশ্যই চ্যানেলে শেয়ার করি তোমাদের সাথে, আর তার জন্য এই ভিডিও। তো আশা করি তোমরা বুঝে গেছো সব কিছু। তো চলো বেশি দেরি করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, আর দেরি না করে আনবক্সিং করা যাক। Let's go.
হাতে রয়েছে গ্র্যানো ওয়্যারলেস মাইক্রোফোন, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে P10, Grenaro P10 মডেলটা। এটা হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ পুরো কিন্তু বক্সটা রয়েছে, এখানে সব কিছু কিন্তু লেখা রয়েছে, কি কালার কি না সব কিছু কিন্তু তোমার সাথে শেয়ার করছি। তো বেশি না দেরি করে চলো আনবক্সিং করা যাক। আর হ্যাঁ দেখো গাইস, দেখো প্রথম কিছু কিনবো একটা পার্সেল আছে, সেটা কিন্তু আমরা প্রথমে কিন্তু খুলে দেখে নিই, ঠিক আছে। তো যাই হোক, ইন্টার মধ্যে সেটা তোমাদেরকে বলা হয়নি, বাট চলো এবার হচ্ছে আনবক্সিং করা যাক। আমি তো অলরেডি একবার আনবক্সিং করে নিয়েছি, আর একবার তোমার সাথে কিন্তু করা যাক। তো এটাই হচ্ছে কিন্তু পুরোপুরি বক্সটা। আর এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি বক্সের যে কালার, এখানে কিন্তু সব কিছু যে ফিচারগুলো রয়েছে সব কিছু কিন্তু এগুলো দেওয়া রয়েছে, কীরকমভাবে কী কাজ করবে না করবে সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছে এই ভিডিওতে। তো বেশি দেরি করে চলো হচ্ছে এখন আনবক্সিং করা যাক। তো এটাই হচ্ছে আমাদের মেন মাইক, আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন মাইক। তো এটাকে প্রথমে আনবক্সিং করার আগে আমরা প্রথমেই দেখে নেবো কে এর সাথে কী কী দিয়েছে। তো এর সাথে রয়েছে হচ্ছে চার্জিংয়ের জন্য একটা হচ্ছে কেবেল দেওয়া থাকবে, এটার জন্য চলে এসছে কেবেলটা, চার্জিংয়ের জন্য একটা কেবেল চলে এসছে, এটা দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু আমরা দুরকমভাবে কিন্তু চার্জ করতে পারি, দেখতে পাচ্ছ দুরকমভাবে দুটো মাইক রয়েছে, দুটো মাইকেই কিন্তু আমরা চার্জ করতে পারি ডাইরেক্ট, এরকমভাবে একটা করা যেতে পারে। আর একটা তোমার সাথে শেয়ার করছি যে কীরকমভাবে করা যেতে পারে। তো গ্র্যানো ওয়ারেন্টি কার্ড, তার সাথে ম্যানুয়াল, আর ম্যানুয়াল আমরা কখনোই পড়ি না, কারণ তোমরা এটা সব জানো। তো এবার হচ্ছে মেন জিনিস হচ্ছে মাইকটা। তো এবার চলো মাইকটা আনবক্সিং করা যাক। তো এটাই হচ্ছে মাইক, দেখতে পাচ্ছ পুরোপুরি। আর এই যে পুরোপুরি যে কালারের বক্সটা কিন্তু দারুণভাবে কিন্তু করা হয়েছে, কালারটা দেখতে সত্যি খুবই দারুণ। আর হ্যাঁ, তোমরা কিন্তু যেটা বললাম চার্জিং তোমরা ওখান থেকেও করতে পারো। আর তো চার্জিং পোর্ট এখানেও দেওয়া রয়েছে, এখান থেকেও কিন্তু তোমরা ডাইরেক্ট কিন্তু চার্জ করতে পারো এই মাইক দুটো। হচ্ছে এটা খোলা যাক। তো এটা দেখতে পাচ্ছ পুরোপুরি যে কোয়ালিটি মাইকের মডেলটাকে তোমরা দেখো, তারপরে তো আমি কোয়ালিটি তোমাদের সাথে চেক করাবো যে কেমন কি কোয়ালিটি রয়েছে মাইকটাতে, সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
প্রথমে আমরা পেয়ে যাচ্ছি এখানে দুটো মাইক্রোফোন, গ্র্যানোর কোম্পানির দুটো মাইক্রোফোন এখানে রয়েছে। আর এই মডেলটা দেখতে পাচ্ছ, আশা করি তোমরা সকলে দেখতে পাচ্ছ মডেলটা কিন্তু দারুণ একটা মডেল কিন্তু করেছে, কম বাজেটের মধ্যে দারুণ দেখতে কিন্তু করেছে। আর এটা হচ্ছে কিন্তু কানেক্ট করার জন্য, ফোনের সাথে কানেক্ট করার জন্য একটা, এটা হচ্ছে কানেক্টার মাইকগুলোকে কানেক্ট করার জন্য। আর দেখো যেটা তোমাদেরকে বললাম যে চার্জিং দেওয়ার জন্য তোমরা কিন্তু ডাইরেক্ট এই দুটোকে চার্জ কিন্তু করতে পারবে, এই সাইড দিকে এরকমভাবে তোমরা চার্জিং করতে পারবে। আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো তোমরা ডাইরেক্ট এরকমভাবে কিন্তু চার্জ করতে পারবে। আর যদি চাও যে না আমি এরকমভাবে চার্জ করব না, তাহলে তোমরা ডাইরেক্ট এই যে সাইডে যে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু তোমরা চার্জ করতে পারবে। এখানে একটা পোর্ট দেওয়া রয়েছে চার্জিংয়ের জন্য, এখান থেকে কিন্তু তোমরা ডাইরেক্ট কিন্তু চার্জ করতে পারবে তোমাদের এই মাইকগুলোকে। আর হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে টাইপ সি। আর তোমরা কেনার আগে এটা দেখে নিও কেমন তোমরা কি নিতে চাও, টাইপ সি বি। আর আইফোনে যদি কানেক্ট করতে হয় ক্যামেরাতে কানেক্ট করে, সেটা তোমরা ওখানে অপশান পাবে। আশা করি একটু দাম বেশি কম বেশি হবে, তো সেটা তোমরা একটু দেখে নিও যখন তোমরা কিনবে তখনই কিন্তু এটা তোমাদেরকে একটু দেখে অর্ডার করতে হবে। সবই তো হলো আনবক্সিং, কিন্তু বাকি রয়ে গেল সিনেম্যাটিক শট। তো চলো মাইকটার একটু সিনেম্যাটিক শট দেখে নিই।
Grenaro wireless P10 এই মাইকটা যেটা তো রয়েছে সেটাতে কিন্তু তোমার সাথে আনবক্সিং করে দেখালাম। তো এবার তোমাদেরকে বলে রাখি যে বেসিক কিছু জিনিস তোমাদেরকে বলে রাখি, এই মাইকটার দাম সর্বপ্রথম বলে রাখি এই মাইকটার দাম কত। দেখো এই মাইকটা কিন্তু দাম কিন্তু 2000 টাকার মধ্যে পেয়ে যাবে। আর যদি অফার চলে এই মাইকটা আমার দাম পড়েছে 1875 টাকার মতন, ঠিক আছে। এই মাইকটা আমার দাম পড়েছে, তো আমি যেহেতু অফারে নিয়েছিলাম। আর হ্যাঁ, এখন বর্তমানে এই মাইকটা 2000 টাকার মতন দাম আছে। আর টাইপ সি যদি তোমাদের না থাকে, তোমাদের যদি আইফোন থাকে, তো তোমরা কীভাবে কানেক্ট করবে না করবে তার জন্য কিন্তু তোমাদের ওখানে অপশান থাকবে, তোমরা ওখানে নিতে পারো অপশান হিসাবে। আর হ্যাঁ, অনেকে কিন্তু ক্যামেরাতেও ভিডিও করো, তোমরা যারা ক্যামেরাতে লাগাতে চাইছো মাইকটা, ক্যামেরার সাহায্যে ভিডিও করতে চাইছো, তাদের জন্য কিন্তু সব কিছু অপশান রয়েছে। তো তার জন্য একটু দাম কম বেশি হবে, সেটা তোমরা একটু দেখে নিও। আর তোমাদের ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা নিতে পারো, বা তোমরা সার্চ করে ফ্লিপকার্ট থেকেও নিতে পারো, ঠিক আছে। হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন Grenaro P10, ঠিক আছে। P10 এই মাইকটা মডেলটার নাম। তো এই মাইকটা বেস্ট একটা কোয়ালিটি। আর এখন তোমরা আমার যে ভয়েসটা শুনতে পাচ্ছ, এটি কিন্তু এই মাইকে তোমরা দেখতে পাচ্ছ, এই যে মাইকটা এখানে আমার লাগানো রয়েছে, এই মাইকে কিন্তু তোমরা আমার এই ভয়েসটা কিন্তু শুনতে পাচ্ছ। আর এই মাইকটা সব থেকে বেস্ট কোয়ালিটি, আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই মাইকটার মেন একটা যে কোয়ালিটি রয়েছে, সেই কোয়ালিটিটা হচ্ছে কিন্তু তিনটি লেয়ার রয়েছে, ঠিক আছে। আমার এটা কিন্তু 2 লেভেল লেয়ারে এখন করা আছে, মানে ভয়েস ক্যান্সেলেশন 3 লেভেল অবধি এটা করা যায়। তো পুরোপুরি কিন্তু নয়েজ, যে সাইডে যে নয়েজগুলো রয়েছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ আমার যেহেতু 2 লেভেলে আছে, এর উপরে একটা লেভেল করা যাবে। আশা করি তোমরা সাইডে কোনো নয়েজ কিন্তু শুনতে পাচ্ছ না, ঠিক আছে, আমার যখন ভিডিও করছি। আর এমনিতেও এখন আমি বাইরে ভিডিও করিনি, একটা রুমের মধ্যে ভিডিও করছি, তো এরকম সেরকম কোনো নয়েজ পাবে না। তো একটা টেক চ্যানেল না, তাও তোমার সাথে বেশি কিছু জিনিস শেয়ার করা যেগুলো দরকার সেগুলো কিন্তু তোমার সাথে শেয়ার করতে চলেছি। খুব ছোটোর মধ্যে এই ভিডিওটা করতে চলেছি, এটা তোমরা আসলে নিতেও পারো ভালো। যারা নতুন নতুন ভিডিও শুরু করেছো তারা অবশ্যই মাইকটা নিতে পারো। আমি জাস্ট তোমাদেরকে এবার 3 লেভেল যে নয়েজ ক্যান্সেলেশনটা আছে সেটি কিন্তু তোমার সাথে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে মাইকটা ট্রাই করার পালা যে কেমন কি সাউন্ড, আর আশা করি তোমরা আসতে হলো সাউন্ডটা কিন্তু ইমপ্রুভ তোমরা বুঝতে পারবে যারা ভিডিওটা দেখছো। আমি তো এখন এডিট করার সময় আমি বুঝতে পারবো যে কেমন কি সাউন্ড ইমপ্রুভ হয়েছে বা কেমন কি নয়েজ ক্যান্সেলেশন হচ্ছে কি হচ্ছে না। আর এটা বাইরের মধ্যে ইনডোরের মধ্যে এটা বুঝতে পারবো না, আউটডোরে যদি ভিডিও করতাম তখন তোমরা বুঝতে পারবে। আর এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে আমি এই মাইকের সাহায্যে ভিডিও করবো। আর আমি বলে রাখি, প্রথম যখন আমি ভিডিও শুরু করেছিলাম আমি একটা 300 থেকে 400 টাকা দামে একটা মাইক নিয়েছিলাম, ওই মাইকটা এখন আমার রয়েছে। তারপরে আমি একটা বেটার কোয়ালিটি মাইক আমি নিয়েছিলাম একটা, ওটা চাইনা একটা কোনো কোম্পানিটার নাম আমার ঠিক মনে পড়ছে না, ঠিক আছে। তো ওই মাইকটা প্রায় ওই 530-50 বা এরকম কিছু দাম ছিল। আর এটা ডাইরেক্ট তোমাদেরকে যেন বেস্ট একটা কোয়ালিটি ভিডিও দিতে পারি, তোমরা যেন বুঝতে পারো, আমি ভিডিও কোয়ালিটিও চেষ্টা করি বেটার দেওয়া, আর সাউন্ড কোয়ালিটি যেন বেটার তোমাদেরকে দিতে পারি, তার জন্য মাইকটা নেওয়া কম বাজেটের মধ্যে আশা করি মাইকটা খুবই ভালো। আর এ পরবর্তী ভিডিও তোমরা ওইখান থেকে পাবে, এই মাইকের সাহায্যে কিন্তু ভিডিও আমার ভয়েসগুলো কিন্তু আসবে। আর কেমন কি লাগবে তোমাদের সেটি অবশ্যই তোমাদের মতামত কমেন্টে আমাকে জানিও। যে ভয়েসটা আমার শুনতে পাচ্ছি এটা লেভেল 1 এখন করা আছে, ঠিক আছে। এখন কিন্তু লেভেল একটা 1 করা আছে। এবারে আমরা করবো হচ্ছে লেভেল 2। সাইডে দেখতে পাচ্ছ দুটো কিন্তু সুইচ রয়েছে, এই সুইচের সাহায্যে কিন্তু আমরা লেভেল 2 করবো, মানে কিন্তু আমরা একবার প্রেস করবো তারপরে কিন্তু আমাদের লেভেল 2 হয়ে যাবে। তো আমাদের এখন কিন্তু লেভেল 2 হয়ে গেছে। আর লেভেল 2 এ কেমন কি ভয়েস আসছে তোমরা আশা করি লেভেল 1 থেকে লেভেল 2 এর ভিডিওটা কিন্তু বুঝতে পারছো। একটু হলেও কিন্তু তোমরা ভয়েস বেটার কোয়ালিটি তোমরা পাবে। সাইডে যে নয়েজগুলো থাকবে সেগুলো কিন্তু সব কিছু কিন্তু রিমুভ করে দেবে। এবার আমরা চলে যাবো লেভেল 3, যেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনের জন্য বেস্ট। এই মাইকটার কোয়ালিটি হিসাবে বেস্ট, যে কারণে সবাই এই মাইকটা নেয় আর আমিও যে কারণে নিয়েছি সেটা হচ্ছে লেভেল 3-র জন্য। কোথাও আউটডোরে ভিডিও করছি, আউটডোরে অনেক নয়েজ আসে, অনেক ব্লগে তোমরা সাউন্ড আসে, অনেক সময় তোমরা শুনতে পাও না, কারণ ভিড়ের মধ্যে ভিডিও করতে হয় অনেক জায়গাতে। ব্লগ যেহেতু আমরা করি, তো ব্লগের চ্যানেলে তোমরা বুঝতে পারছো সব জায়গায় ট্রাভেল করলে ব্লগ করা বা কোথাও বাইরে পাবলিকের সামনে ভিডিও করা, তো সেখানে কিন্তু অনেক রকম আওয়াজ কিন্তু সাইড দিকে আসে, নয়েজ কিন্তু আসে। তার জন্য কিন্তু এই 3 লেভেল নয়েজ ক্যান্সেলেশনটা কিন্তু বেস্ট এই মাইকের জন্য দিয়েছে ব্লগারদের জন্য, ঠিক আছে। ব্লগারদের জন্য কিন্তু এটা বেস্ট একটা মাইক কিন্তু হতে চলেছে যারা আউটডোরে ভিডিও করে। তো এবার হয়ে গেছে 3 লেভেল নয়েজ ক্যান্সেলেশন। আর আশা করি তোমরা ইমপ্রুভ বুঝতে পারছো আগের থেকে কোয়ালিটি কেমন হলো। আর যারা বুঝতে পারো না তারা আগেটা একটু স্কিপ করে আবার তোমরা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে একটু হলেও কিন্তু কোয়ালিটি কিন্তু হয়েছে, একটু হলেও কিন্তু নয়েজ ক্যান্সেলেশন হয়ে গেছে। আর আমি আশা করি তোমরা বুঝাতে পারছি না, যেহেতু আমি এটা রুমের মধ্যে করছি, এটা যদি বাইরে আমি করতাম তাহলে তোমরা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারতে।
তোমরা যারা ভ্লগগুলো আমার দেখবে তো সেখানে তোমরা আশা করি বুঝতে পারবে যে একটু ইমপ্রুভ কেমন কি সাউন্ড কোয়ালিটি নিচে, তারপর তোমরা এটা নিতেও পারো। আশা করি বেসিক যে জিনিসগুলো রয়েছে মাইকটা সম্পর্কে যেগুলো জানানো তোমাদেরকে দরকার সেই সব জিনিসগুলো কিন্তু আশা করি তোমাদেরকে জানাতে পেরেছি। আর যদি তোমরা এই বেশি কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে জানাবো। আমি ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, খুব তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা শেষ করতে চাইছি যেন ছোটোর মধ্যে ভিডিওটা হয় এবং এই ভিডিওটা দেখে যেন বোর না মনে হয়, তার জন্য কিন্তু আমি চেষ্টা করি ছোটোর মধ্যে ভিডিও করা। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওগুলো কিন্তু এই মাইকের সাহায্যে আসবে, আর আস্তে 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 ইমপ্রুভ করার চেষ্টা করছি। তোমাদের একবার তোমাদের সাপোর্ট যদি থাকে তো আরও একটু এগোনো যাবে। আর হ্যাঁ, আমরা খুব জলদি কিন্তু 3000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি রয়েছে। ভিডিওটা এতটাই, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, খুব জলদি ব্লগ আসছে, চ্যানেলে নতুন ভিডিও আসছে। আর যারা লাইভ নামে একটা নতুন ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট রয়েছে, তোমরা সাইডে দেখতে পাচ্ছ, সেখানে তোমরা ফলো করতে পারো। সেখানে কিন্তু খুব ভালো ভালো শর্ট ভিডিও কিন্তু দুবরাজপুরে আমরা ভিডিও কিন্তু তুলে ধরি সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। তো সেখানে তোমরা আমাকে অবশ্যই ফলো করতে পারো। আর আমার ইনস্টাগ্রাম আইডি থেকে শুরু করে ফেসবুক পেজ থেকে সব কিছু কিন্তু সাইডে দেওয়া রয়েছে। যারা ফেসবুক থেকে ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ধামাকাদার ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার।